আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে টমেটো সস বানাবো, এবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি টমেটো নিয়েছি 3 কেজি, মানে অনেক লাল লাল, অনেক ফ্রেশ। এগুলাকে কেটে কেটে নিব। তারপর চিনি নিয়েছি, লবণ, পেঁয়াজ, তেঁতুলের কাঠ, শুকনা মরিচ, আদা, রসুন আর দারচিনি, এলাচ, লবঙ্গ। আর আমার লাগবে সিরকা আর কর্নফ্লাওয়ার। এটাই আমার ইনগ্রিডিয়েন্টস। আমি শুরু করতেছি। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, এখন আমি একটু সিদ্ধ করব। আমি এখন চুলায় যাচ্ছি। 3 কেজি টমেটো নিয়েছি তো, এই আদা দিচ্ছি, রসুন দিচ্ছি, শুকনো মরিচ দিচ্ছি এবং এলাচ দারচিনি দিচ্ছি, আর কিছু পেঁয়াজ দিব। আমি অল্প একটু পানি দিয়ে, যেহেতু এটা দিয়ে এমনি পানি বের হবে, 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিব। 1 কাপ পরিমাণ, 1 চামচ পরিমাণ লবণ দিচ্ছি। দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এখন একটু পানি শুকায় গেলে আমি এটা নামিয়ে ব্লেন্ড করব। পানি এখন আছে তো, সিদ্ধ হচ্ছে, আর একটু পানি কমুক, শুকায় গেলে তখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তারপরে ছেঁকে নিব। আমি টমেটোগুলোকে এখন সিদ্ধ হয়ে গেছে, ব্লেন্ড করে নিচ্ছি। ছেঁকে নিচ্ছি আগে। ভিতরে যে দানাগুলো আছে, লামসগুলো আছে, সেগুলো ফেলে দিব। বিচি আছে, মরিচের বিচি এগুলো আছে, টমেটোর বিচি, এগুলো যাতে না যায় এই জন্য ছেঁকে নিচ্ছি। একটু সময় লাগবে।
এখন আমি এটা ছেঁকে নিয়েছি। এখন আমি চিনি দিব 1 কাপ পরিমাণ। তারপর আমি দিয়ে দেখব, যদি লাগে আরও দিব, মানে লাগবে টক মিষ্টির উপর ডিপেন্ড করছে, বেশি টক থাকলে তখন একটু চিনি দিলে ভালো হয়। তারপর আমি দিচ্ছি তেঁতুলের কাত, 1 কাপ পরিমাণ তেঁতুলের কাত দিলাম, একটু টক মিষ্টি হওয়ার জন্য। তেঁতুলের কাঠটা দিলে আরও বেশি মজা হয়, সসটা একটু অথেন্টিক হয়, ভালো লাগে। বাজারে মানে কিনতে পাওয়া যায় সেই সসের সাথে কোনো অংশে কম না। আমি এখন এটাতে একটু একটু ফুটে যাক, ফুটে গেলে আমি অ্যারারুট দিব, অ্যারারুট দিয়ে একটু ফুটাই নেব, তাহলে আমার সসটা হয়ে যাবে। আমি এখানে সিরকা দিয়ে অ্যারারুট না, এই কী বলবো, কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখন অ্যারারুট দিব, একটু ফুটে উঠলে দেখি একটু লবণ লাগবে। টমেটোটা অনেক লাল ছিল তো, মানে কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক অথেন্টিক হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে। খেয়ে দেখলাম একটু। এখন আমি কর্নফ্লাওয়ারটা সিরকা দিয়ে গুলে নিয়েছি, হাফ কাপ সিরকা দিয়েছি, ভিনেগার, একটু হোয়াইট ভিনেগার দিয়ে আমি গুলে নিচ্ছি। এটা তাড়াতাড়ি করতে হবে, নাহলে জমাট বেঁধে যেতে পারে।
সসটা এখন আমার হয়ে গেছে, আমি এখন বোতলে ভরবো। গরম গরমই বোতলে ভরতে হয়, তাহলে ভালো হয়। ঠিক আছে, আমি এখন বোতলে ভরবো। গরম গরম না ভরলে না পরে ঢালতে অসুবিধা হবে, শরীরে জমে যাবে। আমার হয়ে গেছে টমেটো সস। আপনারা, আমি খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে। আপনারাও বানান, যেহেতু অনেক সস্তা চলতেছে, এখনও গরম আছে বলে খুলে রাখছি। অনেক সস্তা চলছে টমেটো, বানিয়ে রাখুন, প্রচুর পরিমাণে বানিয়ে রাখুন, বাসায় সারা বছর খেতে পারবেন আমার মতো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে please like my page and YouTube channel and subscribe me, please please please. Thank you very much.